প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের উদ্যোগে র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে শুক্রবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে র‌্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে ক্যাম্পাসে পথসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন খুলনা ৩ আসনের সংসদ সদস্য SM Kamal Hossain. এ সময় কুয়েট ছাত্রলীগ সভাপতি রুদ্রনীল সিংহ শুভ এবং সাধারণ সম্পাদক AKM Nibir Reza সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশে মানুষের আহাজারি আর্তনাদ ছিল, সেনা অফিসার জওয়ানদের স্ত্রী সন্তানদের আহাজারি আর্তনাদ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের স্ত্রী সন্তানদের আহাজারি আর্তনাদ। সেই অন্ধকার যুগে শেখ হাসিনা বাংলাদেশের আকাশে একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে আবির্ভূত হয়েছিল এবং শেখ হাসিনা আসার পরেই কিন্তু আজকে বাংলাদেশ বিশ্বের দরবারে মর্যাদাশীল দেশ, উন্নয়নশীল দেশ।